হাই বন্ধুরা, বলো তো এটা কি? আশা করি তোমরা সকলেই জানো যে এটা রাইফুল। এখন শীত, মানে শীতকাল, রাইফুল ফুটে আছে। তো দেখলাম, দেখে হঠাৎ আমার ছেলেবেলাকার কথা মনে পড়লো। ছোটোবেলায় মাঠে আসতাম, এই ফুল তুলতাম, তুলে বাড়ি নিয়ে গিয়ে কাঁচা হলুদের সঙ্গে বেটে মুখে মাখতাম, গায়ে মাখতাম, কত ভালো লাগতো বলো। বিশেষ করে সরস্বতী পুজোর সময় এই ফুলটা খুব গায়ে মাখা হতো বা মুখে মাখা হতো। তো আশা করি তোমরাও মেখেছো। যদি নাও এই ফুলের ব্যবহার কি, এই ফুল আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি। এই ফুলের চপ আমরা খেয়েছি, খুবই সুস্বাদু এবং ভালো লাগে। যদি খেয়ে থাকো কমেন্ট, তোমাদের ভালো লাগে তো কমেন্টে জানাইও। দুটো উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। এই মনোরম পরিবেশ সবসময় চাই, কিন্তু পাই কই বলো? সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি। তো মনে হয় যে যদিও কিছু সময়ের জন্য এই মনোরম পরিবেশে ঘুরতে পারতাম, তাহলে হয়তো খুব ভালো লাগতো, মনটা ফুলিত হতো এবং সুন্দরভাবে মানে বাঁচতে পারতাম, জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। তো বন্ধুরা, তোমাদের উপলক্ষে বলি, তোমরা এরকম মনোরম পরিবেশে এসো এবং সুন্দরভাবে বাঁচো। হাই বন্ধুরা, দেখছো আমাদের ডোমকল আজ কত উন্নত। সকল ছাত্রছাত্রীদের জন্য এখানে একটা বিল্ডিং বানানো হচ্ছে। সেই বিল্ডিংয়ে প্রচুর ছাত্র স্টুডেন্ট সকলে থাকবে এবং পড়াশোনা কার্য চলবে। তো যদি ভালো লাগে তো এখানে থেকে পড়াশোনা করবে, তাতে তোমাদেরও ভালো হবে, আমাদেরও কিছু ভালো লাগবে।